Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে আজকে তিনশো তেত্রিশ পেজে বড় অঙ্কগুলো করাচ্ছি বন্ধুরা। বীজগণিতের অঙ্কগুলো, ছয় সাত আটের দাগের অঙ্কগুলো ভীষণ ভালো ভালো অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে ছয়ের একেরটাতে যে অঙ্কটা আছে, ছয়ের একেরটাতে যে অঙ্কটা আছে, B minus C into X square plus C minus A into X plus A minus B ব্র্যাকেটের মধ্যে সমান জিরো, এই দ্বিঘাত সমীকরণের বীজ দুটি সমান হলে দ্বিঘাত সমীকরণের বীজ দুটি সমান হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে টু বি সমান এ প্লাস সি, এটা প্রমাণ করতে হবে। তো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ভালো অঙ্ক বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্রিয় নতুন বন্ধুরা, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা। তো প্রথমে এই অংশটা দেওয়া আছে, এই অংশটাকে এই অংশটাকে যদি আমরা একটা আদর্শ দ্বিঘাত সমীকরণে প্রকাশ করি, অর্থাৎ A X square plus B X plus C equal zero, এই আদর্শ সমীকরণের সঙ্গে যদি তুলনা করি, তাহলে আমাদের এখানে কি পাবো? এটা কখন বীজ দুটি সমান হবে আদর্শ সমীকরণের? না B square minus four AC সমান জিরো হলে বীজ দুটি সমান হবে। আদর্শ সমীকরণের বীজ দুটি কখন সমান হয়? এরকম সমীকরণে B square minus four AC সমান শূন্য হলে। তো এটার সঙ্গে যদি এটা আমরা তুলনা করি, তাহলে এখানে এখানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি, বুঝতে পেরেছি? এই পুরোটা আদর্শ সমীকরণ মানে এটার সঙ্গে এটা তুলনা করব, এটার সঙ্গে এটা তুলনা করব, আর এটার সঙ্গে এটা তুলনা করব, এটা হয়ে গেল, বুঝতে পেরেছ? তাহলে বির জায়গায় আমরা কি বসাবো? সি মাইনাস এ, স্কোয়ার আছে বলে স্কোয়ার মাইনাস ফোর এ, এর জায়গায় কি বসাবো? B minus C into C, সির জায়গায় কি বসাবো? এ মাইনাস বি, এটা আমরা বসালাম। এবারে এখানে আমরা A minus B whole square সূত্র A square minus two B plus B square, এখানে মাইনাস ফোরটা থাকলো, এই দুটো গুণ করলাম, বি মাইনাস সি আর এ মাইনাস বি গুণ করব। তোমরা সবাই গুণ করতে জানো, বি দিয়ে একবার এ কে গুণ, বি দিয়ে একবার বি কে গুণ, বা বি দিয়ে বা এ দিয়ে একবার বি কে গুণ, এ দিয়ে একবার সি কে গুণ, যে যেভাবে করতে পারো গুণ করবে, মাল্টিপ্লাই করবে, বুঝতে পেরেছ? এরপরে তাহলে গুণ করার পরে যে মাইনাস যে ফোর আছে, এই মাইনাস ফোর দিয়ে ব্র্যাকেট তুললে মাইনাস ফোর দিয়ে প্রত্যেকটাকে গুণ করব, চিহ্নগুলো চেঞ্জ হবে, মাইনাস দিয়ে গুণ করার সময় চিহ্নগুলো চেঞ্জ হবে, একটু লক্ষ্য করে দেখো, প্লাসটা মাইনাস হচ্ছে, মাইনাসটা প্লাস হচ্ছে, এইভাবে হবে। এইবার একটু দেখো লক্ষ্য করে, এখানে টু এসিটা মাইনাস আছে আর এখানে ফোর এসিটা প্লাস আছে, এসির সাথে এসির কাজ হবে, এটা মাইনাস এটা প্লাস, তাহলে চারটা থেকে দুটো চলে গেলে দুটো থাকবে এবং যে বড় তার চিহ্ন হবে, অর্থাৎ প্লাস টু এসি হবে। বিয়োগ হলো কিন্তু চিহ্ন হবে প্লাস, কারণ এই দুটোর মধ্যে যেটা বড় তার চিহ্ন হয়, আর বাকিগুলো যা আছে থাকলো, বুঝতে পেরেছো? বাকিগুলো যা আছে থাকলো। এইবারে এবারে আমরা এটাকে কি করতে পারি, এখান থেকে আমরা দুরকম করতে পারি, একটা পদ্ধতি বোঝাচ্ছি, তারপরে আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। এবারে দেখো এটা এ স্কোয়ার, এটাকে আমরা ফোর বিকে যদি করি এটা পাবো বি স্কোয়ার, আর এটা সি স্কোয়ার তো আছে, বুঝতে পেরেছো? এই যে A square C square B square এটা আমরা সাজিয়ে নিলাম, আর বাকি যেগুলো আছে সাজিয়ে নিলাম। একটু লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানে এ বিতে মাইনাস আছে, বি সিতে মাইনাস আছে, কিন্তু এ সিতে মাইনাস নেই। অর্থাৎ এই দুটো এ এবং সি প্লাস আর বি হবে মাইনাস। কারণ ভালো করে দেখো লক্ষ্য করে, এ সিতে প্লাস আছে, যেখানে বি আছে সেখানে মাইনাস আছে, দেখেছো? তার মানে বিটাকে মাইনাস। অর্থাৎ এই যে ফোর বি স্কোয়ারকে ফোর বি স্কোয়ারকে আমরা কি করলাম, প্লাস তো সামনে রাখলাম, মাইনাস টু বির হোল স্কোয়ার, মাইনাস টু বির হোল স্কোয়ার মানেই দেখো এখানে যখন স্কোয়ার তুলবো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, বুঝতে পেরেছো? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে এই যে মাইনাস প্লাস ফোর বি যে স্কোয়ার আছে সেটা হচ্ছে মাইনাস টু বির হোল স্কোয়ার। এবার দেখো এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, এটা C square, plus two A B plus two B C plus two C A, হ্যাঁ মানে টু এ বি, এ মানে এ মানে এটা যদি ধরি বা এটাকে এ ধরলে এটাকে বি সি ধরতে পারো, কোনো ব্যাপার নয়। বি বি মানে তো বলে দিলাম এটা, বুঝতে পেরেছো? দেখো লক্ষ্য করে সেই আগের লাইনটা হচ্ছে, বুঝতে পেরেছো? এই দেখো এ ফোর মাইনাস হয়ে যাচ্ছে, হুম এ বি হয়ে যাচ্ছে, এইভাবে হচ্ছে। এটা দেখো এটা এটা গুণ করলে কি পাচ্ছি, দেখো বিসি হয়ে যাচ্ছে, আর এটাতে গুণ করলে কিন্তু প্লাস হচ্ছে। এবারে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A কার সূত্র না A plus B plus C এর হোল স্কোয়ার। শুধু কি না এখানে বিটা মাইনাস আছে, মাইনাস যে আছে এখানে মাইনাস রাখবো না আমরা, কারণ A plus B plus C যেহেতু আমরা ব্র্যাকেটে মাইনাস রাখবো, এটা হোল স্কোয়ার। এবার এইদিকে স্কোয়ার তুললে কি করতে হবে, আচ্ছা এখানে পরের লাইনে এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল। এবারে এইদিকে স্কোয়ার তুললে কি করতে হবে, জিরোর বর্গমূল মানে জিরো হবে, জিরোর বর্গমূল মানে জিরো হবে, এটা হয়ে গেল জিরো। এবারে এ আর সি এদিকে থাকলো, মাইনাস টু বিটা ওদিকে চলে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল সমানের এদিক থেকে ওদিকে গেলে, অর্থাৎ এটাই বের করতে বলেছিল। অর্থাৎ আমরা এটাকে যদি এদিকে রাখি, পুরোটাকে যদি এদিকে রাখি তাহলে চিহ্ন চেঞ্জ হবে না, কারণ এই পুরোটা এদিকে আসে, এই পুরোটা এদিকে আসে, পুরোটা যদি এদিক ওদিক চেঞ্জ হয় তখন চিহ্ন চেঞ্জ হয় না, আর এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, বুঝতে পেরেছো? অথবা আমরা কি করতে পারি, এই অংশটার পরে অন্য একটা ভাবে, তাহলে এখান থেকে এটা শেষ হয়ে গেল, অথবা কেউ এখান থেকে এই অংশটা না করে যদি অন্য অংশ করে, অন্য নিয়মে করে, দেখো আর একটা কি নিয়মে করা যায়। এটা দেখো A square plus two A B plus B square সূত্র হচ্ছে, মানে এটাকে সামনে করে নিলাম আর সিটাকে পরে করে নিলাম, বুঝতে পেরেছো? এই সিটাকে পরে করে নিলাম, এই এটাকে সামনে করে, তাহলে A square plus two B plus B square হয়ে গেল এটা, বুঝতে পেরেছো? এটা হয়ে গেল। আর এখানে লক্ষ্য করে দেখো এই যে ফোর এ বি আর ফোর বি সি, এই দুটোর মধ্যে কি মিল আছে, দেখো ফোর এ বি আর ফোর বি সি, এই দুটোর মধ্যে কি মিল আছে, ফোর বি মিল আছে, এখানেও দেখো ফোর বি আছে, এখানে ফোর বি আছে, মাইনাস আছে বলে মাইনাস কমন নেবো, যখন মাইনাস কমন তখন এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। আর এই যে ফোর বির স্কোয়ারটা এখানে থাকলো টু বি এর হোল স্কোয়ার। তাহলে এটা, তাহলে এখান থেকে একটা কার সূত্র হলো এ প্লাস বি এর হোল স্কোয়ার, বুঝতে পেরেছো? এ প্লাস বি এর হোল স্কোয়ার। আর এখানে এখানে আমরা দেখো মানে এটাকে আরেকটা লাইন করছি, দেখো এটা হোল স্কোয়ার যখন হয়ে গেল আর এটাও হোল স্কোয়ার করছি, এটাও হোল স্কোয়ার হয়ে গেল, তাহলে এ স্কোয়ার এটা বি স্কোয়ার, মাঝখানে কি হয় টু এ বি, মাঝখানে কি হয় টু এ বি, তাহলে টু এ, এতে কি আছে এটা, আর বিতে কি আছে এটা। দেখো এই লাইনটা কিন্তু এই লাইনটায় এসে গেছে, বুঝতে পেরেছো? দেখো টু টু ফোর, তাহলে A square plus two B plus B square কার আমরা কি লিখতে পারি? A plus B whole square, এটা এখানে বড় আর এখানে এ প্লাস না এটা মাইনাস আছে, sorry minus A minus B whole square, আবার সে আগের মতো এখানে স্কোয়ার তুললাম, এখানে জিরোর বর্গমূল জিরো হবে, আর এই দুইটাই দিকে চলে গেল, অর্থাৎ এটা আমরা যেভাবেও করতে পারি, এই দুটোর মধ্যে যে কোনো একটা পদ্ধতিতে করতে পারি। এবারে দুইয়ের দাগের যে প্রশ্নটা ছিল, দুইয়ের দাগের যে প্রশ্নটা ছিল, দেখো দুইয়ের দাগেরটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, এটা প্রায় আসে, এর আগেরও একটা পেজে আছে অঙ্কটা, ভীষণ ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট আছে দুইয়ের দাগের অঙ্কটা। দেখো যেটা আছে x plus one by two plus two by x plus one equal x plus one by three plus three by x plus one equal five by six সমাধান করতে বলেছি, অর্থাৎ এক্সের মান বের করতে হবে, বুঝতে পেরেছো? এবং এটা হচ্ছে এক চল বিশিষ্ট সমীকরণ, শুধু এক্স আছে। আচ্ছা, তো প্রথমে আমরা কি করব, যেগুলো একই রকম দেখতে হওয়ার মানে নিচে এটা আর এটা একই রকম দেখতে, এই দুটোকে একসাথে রাখবো, আর যেগুলো নিচে সংখ্যা আছে ওইগুলোকে একসাথে রাখবো। তো এটা যদি সমানের এ পাশে আসে তখন এই চিহ্নটা চেঞ্জ হবে, এই চিহ্নটা চেঞ্জ হবে না, মূল চিহ্নটা চেঞ্জ হবে। আর আর এর নিচে যেগুলো সংখ্যা আছে ওইগুলো এক পাশে, এটা তো সমানের ডান পাশেই আছে, এতে চিহ্ন চেঞ্জ হবে না, এইটা চিহ্ন চেঞ্জ হবে, তবে এইখানটা চেঞ্জ হবে, বুঝতে পেরেছো? কিন্তু এইখানটা চেঞ্জ হবে না। এবারে এই দুটো লসাগু হলো এটা, নিচে যেগুলো আছে লসাগু এটা হলো, এই লসাগুকে কি করব আমরা, নিচে এই লসাগুকে নিচেটাতে ভাগ করে যে ভাগফল হবে সেটা উপরের সাথে গুণ, তাহলে এক্স প্লাস ওয়ানকে এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে শুধু ওয়ান হবে, ওয়ানকে টু দিয়ে ইন্টু করলে টু হবে, আবার এক্স প্লাস ওয়ানকে এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে শুধু ওয়ান হবে, আর মাইনাস থ্রিকে ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস থ্রি হবে, আর টু থ্রি এবং সিক্সের লসাগু করলে আমরা সিক্স পাবো, এটা ছোটো লসাগু তোমরা করে নেবে। তারপরে এই লসাগু সিক্সকে থ্রি দিয়ে ভাগ করলে টু হবে, টুকে উপরে গুণ, তাহলে টু এক্স প্লাস টু, এখানে কিন্তু মাইনাস আছে খেয়াল রাখতে হবে, নিচে আছে টু, টুকে সিক্স দিয়ে ভাগ করলে থ্রি হবে, তাহলে এটা মাইনাস থ্রি দিয়ে এটাকে এবং এটাকে গুণ, ওই জন্য minus three x minus three, আর এটা সিক্স দিয়ে সিক্সকে ভাগ করলে ওয়ান হবে, মাইনাস ফাইভকে ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস ফাইভ, এটা হলো। এবারে এই অংশটাতে টু মাইনাস থ্রি হবে মাইনাস ওয়ান, আর এখানে দেখো টু এক্স আর মাইনাস থ্রি এক্স, এটা কিন্তু থ্রি এক্সটা বড়, তাহলে মাইনাস এক্স হলো, একটা প্লাস একটা মাইনাসে বিয়োগ হয়ে গেল, আর এখানে থ্রি আর ফাইভ হলো মাইনাস এইট আর প্লাস টু মানে মাইনাস সিক্স, এটা হলো।
এবার আমরা এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন। আমরা এটা আগে করেছি, তুমি কেউ এটাও আগে করতে পারো, কোনো অসুবিধা নেই, যেটা আগে করতে পারো। এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, গুণ করবো, গুণটা তোমরা জানো সবাই। এবারে গুণ করার পর কি করব, এই সিক্সটাকে এদিকে নিয়ে চলে আসবো। এই সিক্সটা এদিকে এলে চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, দেখো মাইনাসটা প্লাস হয়ে গেছে। আর এখানে গুণফল থেকে আমরা একটা পেয়েছি minus six, plus six minus six কেটে গেল, এটা থাকলো। এবারে এখানে এখানে দেখো আমরা যদি এক্স কমন নিই তাহলে মাইনাস এক্স থাকবে, কারণ স্কোয়ার আছে, আর এখানে এক্স কমন নিলে মাইনাস সেভেন থাকবে, মাইনাস কমন নিইনি, এটা সমান জিরো। এবার আমরা জানি দুটো সংখ্যার গুণফল জিরো হলে এটা সমান জিরো হবে অথবা এটা সমান জিরো হবে, সেটা আমরা লিখেছি। তাহলে এক্স সমান জিরো একটা উত্তর বেরিয়ে গেল। এবার মাইনাস এক্স মাইনাস সেভেন, এই মাইনাস সেভেনটা ওদিকে গেলে প্লাস হয়ে গেল। আর আমাদের এক্সের মান বের করতে হবে, মাইনাস এক্সের মান নয়, তাহলে এক্স সমান কত, এখানে চিহ্ন চেঞ্জ করলে এখানে চিহ্ন চেঞ্জ হবে, এক্স সমান মাইনাস সেভেন। তাহলে আনসার কী হলো, অতএব নির্ণয় সমাধান এক্স সমান জিরো কমা মাইনাস সেভেন, এটা হলো আনসার। বুঝতে পেরেছো? এরপরে সাতেরটাতে কি আছে দেখো, সাতের একেরটাতে বারবার বলছি বন্ধুরা, খুব ভালো ভালো অঙ্ক আছে, মন দিয়ে দেখো। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ প্লিজ যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। এরপরে এটা আছে এ সমান three plus two root two হলে এ সিক্স প্লাস যেগুলো দেওয়া আছে, এ ফোর প্লাস এ যা দেওয়া আছে দেখো, A square plus one by A cube এর মান কত হবে, এইটা বের করতে হবে। তো দারুণ দারুণ সুন্দর অঙ্ক, একদম খুব ভালো অঙ্ক, এটা আসে কিন্তু মাধ্যমিকে, এটা খুবই ভালো অঙ্ক আছে। তো দেখো এইটা দেওয়া আছে, এইটা দেওয়া আছে, আমাদের এটা বের করতে হবে। এখন এ যদি এটা দেওয়া থাকে, এর উপরে যদি ওয়ান দিই তাহলে এর উপরে একটা ওয়ান দেবে, তাহলে ওয়ান বাই এ সমান এটা হবে। আর এটা আমি দেখানি, তোমরা জানো করণী নিরসন কী করে করতে হয়। করণী নিরসন আমি এখানে দেখানি, উত্তরটা করে দিয়েছি, তোমরা জানো বলে। মানে এই যে ওয়ান বাই এই যে one by three plus two root two আছে, এই করণ নিরসন মানে নিচে রুট তুলব, তাহলে যে সংখ্যা আছে তার উল্টো সংখ্যা দিয়ে উপরে এবং নিচে আমরা গুণ করব, এটা আমরা জানি, বুঝতে পেরেছো? এটা তাহলে এইটা ছিল প্লাস, এটা মাইনাস, তাহলে এটা A plus B A minus B মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এটা হবে তিনের স্কোয়ার আর এটা হবে টু রুট টু এর হোল স্কোয়ার, আর উপরেরটা ওয়ান দিয়ে মানে ওয়ান মানে কিছুই না, ওয়ান দিয়ে গুণ করা মানে এটা কিছু না। এবারে থ্রি স্কোয়ার কত নাইন, আর এই অংশটা দেখো two root two square, two square four আর রুট টু স্কোয়ার শুধু টু, তাহলে ফোর ইন্টু টু মানে এইট। এই অংশটা ভুল হয়ে যায়, দেখো ভালো করে আবার বলছি, two square two root two আছে, টু স্কোয়ার ফোর আর রুট টু স্কোয়ার শুধু টু, তাহলে টু ইন্টু ফোর তাহলে এইট, আর উপরেটা যেমন আছে থাকলো, তাহলে নাইন মাইনাস এইট মানে কত ওয়ান, ওয়ান, আর ওয়ান মানে কি কিছুই না, ওইটাই বলেছি। আর সবসময় জানবে শর্ট প্রশ্নের ক্ষেত্রে, শর্ট প্রশ্নের ক্ষেত্রে কি করবে যে এর মান যা হবে ওয়ান বাই এর মান হবে ওই জিনিসটা শুধু উল্টো চিহ্ন দিয়ে হবে। দেখো ওই জিনিসটা হচ্ছে উল্টো চিহ্ন দিয়ে, তাহলে এর মান ছিল এটা, ওয়ান বাই এর মান পেলাম এটা, তাহলে আমরা এ প্লাস ওয়ান বাই এর মানটা কি পাবো, এ বইতে দেওয়া আছে প্লাস ওয়ান বাই এ, আমরা এখন বের করলাম, এটা একই সংখ্যা দেখো প্লাস মাইনাস আছে, তাহলে আমরা এটা এবং এটা কেটে দেবো, তাহলে থাকলো কত six, A plus one by এর মান থাকলো সিক্স। এইবারে যে অংশটা মান বের করতে বলেছে এই প্রত্যেকটা এইটা যেটা এটা বাই এটা, এটা বাই এটা, এটা বাই এটা, এটা বাই এটা আমরা করতে পারি, সেটা করেছি, এটা বাই এটা, এটা বাই এটা, এটা বাই এটা করেছি। দেখো লক্ষ্য করে, যখন এটা বাই এটা করেছি, যখন এটা বাই এটা করেছি উপরে সিক্স নিচে থ্রি, তাহলে উপরে তিনটে বেশি। এটা যখন করেছি উপরে চার নিচে থ্রি, তাহলে উপরে একটা বেশি, আর এখানে উপরে দুই নিচে তিন, মানে নিচে একটা বেশি, এটা নিচে বেশি, এ দুটোর উপরে বেশি, আর এটা উপরে কিছু নেই শুধু নিচে তিন, এটা থাকলো। এবার এটা এটাকে আমরা সাজিয়ে নিয়েছি, এটা এটা সাজিয়ে নিয়েছি, আর এই দুটো থাকলো, কারণ এ কিউব প্লাস বি কিউর formula, A cube plus B cube formula কি? A plus B whole cube minus three A B into A plus B. আর এই যে থ্রি যে এ বি, থ্রি এ বিতে দেখো আবার এ আর বি যদি গুণ চিহ্ন থাকে সমান, উপরে নিচে যদি গুণ চিহ্ন একই সংখ্যা থাকে কেটে যায়, এটা থাকলো উত্তর। এবারে এই মানটা আমরা বের করেছি সিক্স, তাহলে সিক্সের কিউব মাইনাস থ্রি ইন্টু এটা পেয়েছি আমরা এ, মানে এ এই যে মানটা আমরা আগে পেয়েছি সিক্স, আর প্লাস এই মানটা আমরা পেয়েছি সিক্স বসিয়ে দিলাম। এবার সিক্সের কিউব মানে কত? ছয়কে তিনবার গুণ করবে, ছয় গুণ ছয় গুণ ছয়, সিক্স গুণ সিক্স গুণ সিক্স করলে টু হান্ড্রেড সিক্সটিন, আর এখানে সিক্স থ্রি চার এইটিন, আর প্লাস সিক্স, এটা এটা যোগ করলাম, তারপরে মাইনাস এইটিন বাদ দিলাম, এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, খুব ভালো অঙ্ক, বারবার বলছি বন্ধুরা মন দিয়ে পড়বে, দারুণ অঙ্ক একদম। এরপরে আমরা যাব আটের দুটো, সাতের দুটো হয়ে গেল, এবার আটের দাগেরটাতে যাব। আটের দাগের কি আছে দেখ, আটের দাগের অঙ্কটাতে এ অনুপাত বি সমান বি অনুপাত সি হলে প্রমাণ করে যে one by B equal one by B minus A plus one by B minus C. তো এইরকম একটা অঙ্ক অন্য একটা পেজে ছিল, এখানে শুধু স্কোয়ার আছে, এই সব নিচেরগুলো সবগুলোতে স্কোয়ার আছে, পদ্ধতি একই, শুধু স্কোয়ার থাকলে সংখ্যাটা একটু জটিল হবে, আর কিছু নয়। আগের একটা ছিল, আমি কি বললাম, আগের একটা পেজে ঠিক এই অঙ্কটা আছে, কিন্তু এইগুলো এইখানে এইগুলোতে সবগুলোতে স্কোয়ার আছে, তাহলে এটা যা হবে সেই অঙ্কটাও সেম হবে, এটা বলে দিলাম, বুঝতে পেরেছো? আমার ইউটিউবে দেওয়াও আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। এরপরে তাহলে আমরা কি দেখলাম, এইটা এটা সমান এটা দেওয়া ছিল, আমরা অনুপাত এটা কে ধরলাম, তাহলে এ বাই বি সমান বি বাই সি সমান কে ধরলাম, কে not equal zero. এবারে তাহলে বি সমান কত, কে নিচে যদি ওয়ান দিই, কে নিচে ওয়ান দিয়ে আমরা যদি করি, কে নিচে ওয়ান দিয়ে, তাহলে এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, তাহলে বি কে ওয়ান দিয়ে করলে বি সমান সি কে, একই রকম এ সমান বি কে, এ সমান বি কে, আবার বি সমান পেয়েছি সি কে, তাহলে যে বির জায়গায় আমরা সি কে লিখবো, আর এখানে কে আছে তাহলে সি কে স্কোয়ার, তাহলে আমরা এ লাস্ট পর্যন্ত পেলাম সি কে স্কোয়ার আর বি পেলাম সি কে। এবার আমরা বাম পক্ষে যেটা আছে ওয়ান বাই বি জায়গায় যে বির মান কি পেয়েছি সি কে বসিয়ে দিয়েছি, আর কিছু না। এবারে ডান পক্ষে, ডান পক্ষে একই রকম এই অংশটাতে বির মান যা পেয়েছি বসাবো, এর মান যা পেয়েছি বসাবো, বির বসাবো, সির মান কিছু পাইনি বসাবো না, বুঝতে পেরেছো? এরপরে এই দুটোতে দেখো সি কে সি কে আছে কমন নিলাম, সি কে পুরোটা চলে গেলে ওয়ান, আর সি কে স্কোয়ার থেকে সি কে চলে গেলে থাকলো কে, আর এখানে সি কমন নিলাম, সি চলে গেলে কে, আর এখানে সি চলে গেলে ওয়ান।
বুঝতে পেরেছো? এইবার এখানে একটু ভালো করে দেখতে হবে, যেটা এইখানটা হচ্ছে মজাটা আছে। এখানে দেখো ওয়ান মাইনাস কে আর এখানে কে মাইনাস ওয়ান, একই সংখ্যা আছে কিন্তু মানে উল্টো চিহ্ন দিয়ে, অপোজিট সাইন দিয়ে আছে। তখন আমরা এইখানে যে চিহ্নটা থাকবে এটা চেঞ্জ করে প্লাস আছে এখানে মাইনাস করেছি, তখন এটাকে আগেরটার মতো করে নিয়েছি। দেখো এটা কে মাইনাস ওয়ান ছিল, ওয়ান মাইনাস কে করেছি, এক জায়গায় চেঞ্জ হবে, হয় নিচে না হলে উপরে। এখানে উপরে তো কিছু নেই, নিচে চেঞ্জ করার দরকার। যদি এখানে মাইনাস থাকতো এখানে প্লাস দিতাম, উল্টো চিহ্ন দিতে হবে, আর কিছুই না। এবারে দেখো, এবারে এই দুটো লসাগু একদম সহজ হয়ে যাবে, এটা এটা আর এটা মিলে গেছে, শুধু একটা কে, অর্থাৎ এইটা হবে তার লসাগু। তাহলে এই লসাগুকে এটাতে ভাগিয়ে দিলাম, পুরোটা সমান হয়ে গেছে, এক হলো এক ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান, আর এই পুরোটা লসাগু থেকে ভাগালে কে পড়ে থাকলো। লক্ষ্য করে দেখো এখানে কে নেই, এখানে কে কে পড়ে থাকলো, কে কে ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস কে। এবার আবার দেখো এখানে ওয়ান মাইনাস কে, এখানে ওয়ান মাইনাস কে, তাহলে এটা কেটে গেল, কি থাকলো, তাহলে উপরে ওয়ান থাকলো। হ্যাঁ, আমরা এটাকে যদি কেটে দিই, এই যে এটা এটা যদি কেটে দিই তাহলে উপরে কি থাকলো ওয়ান, আর নিচে থাকলো সি কে, অর্থাৎ এটাই ডান পক্ষে ছিল। অতএব আমরা লিখবো যে প্রশ্নটা বলেছে এটা সমান এটা প্রমাণিত, বুঝতে পেরেছো? এরপরে তো বন্ধুরা সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি দেখছো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা আশা করছি, ভালোবাসা আশা করছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে তোমরা একটু সাপোর্ট করবে, একটু পাশে থাকবে এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। এরপরে অঙ্কটা, এই অঙ্কটা দেখতে খুব বড়, অঙ্কটা অঙ্কটা একটু বড়ও আছে, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। দেখো এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে, বুঝতে পেরেছো? একটু বড় অঙ্ক আছে দেখতে, দেখো বন্ধুরা কিভাবে হচ্ছে। তো প্রথমে প্রথমে আমরা কি করব, এটা যেটা দেওয়া আছে এটা নিয়ম আছে যে কোনো অনুপাত এত বাই এত মানে অনুপাত সমান, প্রত্যেকটি অনুপাত সমান লবগুলোর সমষ্টি বাই হরগুলোর সমষ্টি, বা সংযোজন প্রক্রিয়া বলতে পারি। প্রত্যেকটি অনুপাত সমান প্রত্যেকটি অনুপাত সমান লবগুলোর সমষ্টি বাই হরগুলোর সমষ্টি, উপরেরগুলো যোগফল বাই নিচেরগুলো যোগফল। তাহলে সেটা আমরা যোগ করেছি, উপরে যে যে সংখ্যাগুলো ছিল এটা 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 যোগ করেছি, আর নিচে যে যে সংখ্যা ছিল এটা এটা আমরা যোগ করেছি। এটা যোগ করতে গিয়ে দেখা যাবে, দেখা বি ওয়াইটা দুবার আছে, এ এক্সটা দুবার আছে, বুঝতে পেরেছো, সি জেডটা দুবার আছে, একই রকম বি স্কোয়ারটা দুবার আছে, সি স্কোয়ারটা দুবার আছে, এ স্কোয়ারটা দুবার আছে, এটা আমরা দেখলাম। এবার দুই দুই কেটে গেল, হ্যাঁ এইটা থাকলো। তাহলে প্রত্যেকটি অনুপাত সমান শেষ পর্যন্ত কি পেলাম, এটা পেলাম। প্রত্যেকটি অনুপাত সমান শেষ পর্যন্ত পেলাম এটা, অর্থাৎ এটা, অর্থাৎ এটা সমানও এটা, আবার এটা সমান, অর্থাৎ এটা সমানও এটা, এটা সমানও এটা, এটা সমানও এটা, বুঝতে পেরেছি? প্রত্যেকটি অনুপাত সমান এটা পেলাম। তাহলে এবারে আমরা কি আরেকটা নিয়ম আছে, এটা যেমন সংযোজন প্রক্রিয়া করলাম, তখন আমরা উপরের থেকে উপরেরটা বিয়োগ করতে পারি, নিচ থেকে নিচটা বিয়োগ করতে পারি, বুঝতে পেরেছি, বিয়োজন প্রক্রিয়া। তাহলে এইটা থেকে এইটা থেকে আমরা এটা বিয়োগ করব, আবার এইটা থেকে আমরা এটা বিয়োগ করব, এবং এইটা থেকে আমরা এইটা থেকে আমরা এটা বিয়োগ করব। এটা থেকে মানে উপরের সঙ্গে উপরেরটা, লবের সঙ্গে লব বিয়োগ করবো, হরের সঙ্গে হর বিয়োগ করব। তাহলে দেখো সেই কাজটা আমরা করেছি, সেই কাজটা করেছি, বুঝেছো? এই দেখো এইটা থেকে এই যে বিয়োগ দিয়ে এটা করেছি, মানে এটা মানে কোনটা, এই অংশটা নিচেও সেরকম করেছি প্রত্যেকটা। এটা থেকে একবার আবার বলছি, এটা থেকে একবার এটা বিয়োগ করেছি, এটা থেকে একবার এটা বিয়োগ করেছি, এটা থেকে একবার এটা বিয়োগ করেছি। হ্যাঁ, মানে লবগুলো থেকে লব বিয়োগ করেছি, হরগুলো থেকে হর বিয়োগ করেছি। এটা আবার এটা লবগুলো থেকে এর লব বিয়োগ করেছি, হর থেকে হর বিয়োগ করেছি, আবার এটা লব থেকে লব বিয়োগ করেছি, হর থেকে হর বিয়োগ করেছি। এটা নিয়ম আছে, করা যায়। তাহলে বিয়োগ করে আমরা কাটাকাটি করে আমরা দেখলাম কার সঙ্গে দেখ একই সংখ্যা প্লাস মাইনাস থাকলে দেখো এখানে লক্ষ্য করে দেখো B Y plus minus C Z plus minus, এটা কেটে গেল। দেখো B square plus minus C square plus minus, এইভাবে প্রত্যেকটা কাটবে, বুঝতে পেরেছো? এইভাবে প্রত্যেকটা কাটবে। তাহলে প্রথম অংশটাতে এটা থাকলো, দ্বিতীয় অংশটাতে এটা থাকলো, তৃতীয় অংশটাতে এটা থাকলো। আবার দেখো লক্ষ্য করে উপরের এ আর নিচের এ স্কোয়ার, তাহলে উপরের এ আর নিচের এ স্কোয়ার কাটলে আর একটা এ থাকলো, উপরের বি নিচে বি স্কোয়ার থাকলে আর একটা বি থাকলো, উপরে সি এবং নিচে সি স্কোয়ার থাকলে আর একটা সি থাকলো। অর্থাৎ এটা আমাদের প্রমাণ করতে বলেছে, প্রমাণ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। তো বন্ধুরা আবার বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে এবং লাইক ও কমেন্ট করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি বন্ধুরা। প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার ফলো করো। আর আমার ইউটিউব চ্যানেলে ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন, গণিত, জীবন বিজ্ঞান, ভৌতিক বিজ্ঞান সবই দেওয়া হয়, ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন। দেখতে থাকো বন্ধুরা, ধীরে ধীরে দিচ্ছি সমস্ত প্রশ্নের, গণিত এবং জীবন বিজ্ঞান এবং ভৌতিক বিজ্ঞানের শুধু ছোট প্রশ্ন নয়, বড় প্রশ্ন এবং ছোট প্রশ্নের উত্তর দেওয়া হবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক।